নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পূজা তো চলে এসেছে সামনে, আর কটা দিন আছে, পনেরো বিশ দিন আছে, পনেরো দিন মনে হয়, পনেরো দিন আছে। তো তোমাদের কি কেনাকাটা হয়ে গেছে? কিন্তু আমার কেনাকাটা এখন হয়নি। দেখি ওর বাবা কবে কিনে দেয়, মানে তোমাদের দাদাভাই কবে কিনে দেয় দেখি। আর হচ্ছে আজকে সকালবেলা উঠে মনটা সেই ভালো লাগছিল, কারণ আকাশটা কালো কালো করেছিল, তো ভাবছি যে আজকে মানে একটু ঠান্ডা ঠান্ডা হবে। কিন্তু এখন দেখি আবার মানে এই দুদিন যে গরম ছিল সেরকমই রোদ উঠে গেছে। এত গরম, ঘামাচিতে সারা শরীর ভরে গেছে, কত ঘামাচি সারা শরীরে, ঘাড়ে টাড়ে, মানে পিঠে টিঠে এত ঘামাচি, গলায় টলায় ঘামাচিতে ভর্তি হয়ে গেছে সারা শরীর আমার ঘামাচিতে ভর্তি হয়ে গেলে, গলা টলায় সব ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। পাউডার এনেছি লাগাচ্ছি, কিন্তু পাউডার লাগালে কি আর কমে? তো হলো আর কি বলবো, চলো আজকে কি কি রান্না করবো, কি কি কাজ করবো সেটাই তোমাদেরকে দেখাবো। পুজো তো কেনাকাটা হয়নি, যাবো কেনাকাটা করতে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমি কি, আমি কেনাকাটা খুব কমই করি, আমার মনে হয় অনলাইন থেকে সব করে ফেলাই। তা চলো, এত ঘামাচি হয়েছে না ঘাড়ের মধ্যে বলার মতো না। আর হলো তোমার কি রান্না করবো। আর আমি কালকে একটা ভিডিও দিয়েছি, আমি তোমাদেরকে বলছিলাম না যে আমি একটা কাজ কাজ করছি কাজ করছি কালকে, মানে আজকে ভিডিওটা দিয়েছি, তোমরা দেখো যে আমি কি কাজ করছি। আর চলো আজকেও কি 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 রান্না করবো, সারাদিনে কি কাজ করবো সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আর তোমরা আমার পাশে আছো, তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে, তার জন্য তোমার সবাইকে ধন্যবাদ। আর সেই রোদ উঠে গেছে, সেই রোদ উঠে গেছে, এত গরম লাগছে কি বলবো, এতটাই গরম। গাছ পাতা সব কেটে কেটে রেখেছে, ওই ওদিকেও গাছ কেটে রেখেছে সব। আর দেখো বাবু ঘর বানাইছে, ঠাকুর ঘর। চলো দেখাচ্ছি বাবু ঠাকুর ঘর। আর বাবু ভালো হয়েছে, সারাদিন দুষ্টামি করার থেকে এখানে বসে খেলবে, ওটা ভালো হয়েছে। তুই এতগুলো চাল নিছিস কেন বাবু?
নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য।
বাবা যদি দেখে না সেই মাইর দিবে, কয়ে দিলাম।
না না, আমি ঢুকে যাবো,
হ্যাঁ, তুই তাড়াতাড়ি চালগুলো মগে ঢুকা কিন্তু। আর আমার জন্য একটা ফুল রাখিস না তুই, সব ফুল নিয়ে আসা পড়িস।
ঠাম্মার কেন?
আর যে দেখো বাবু ঠাকুর ঘর বানিয়েছে, এই যে শীত পড়েছে, শরৎকাল এসে গেছে, আর যত আছে ওখানে ঘর বানিয়েও থাকবে যতদিন মানে এই জায়গাটা জল না জমে। আমাদের এই জায়গাটার মধ্যে খুবই জল জমে। দেখো, আর লেবু গাছটাও কেটে ফেলেছে, গাছটা সব কেটে যেখানে রেখেছে, গাছটা সব কেটে। এই ফুলটা কোনোদিনও ফুটলোই না, যে কী কালারের ফুল, খালি পাতাই হয় পাতাই হয় পাতাই হয়, ফুল আর ফুটে না।
কোন ফুল?
এই যে গাছটা, এই যে এই গাছটা, এই গাছটা, এই যে গাছটা, খালি পাতাই বাড়ে পাতাই বাড়ে পাতাই বাড়ে, কি ফুল হয় যেটা দেখাই যায় না, কি ফুল।
ওই জবা ফুল গাছটা ফোন ধরে দেখা।
আমাদের আরেকজন শাখাই আসছে আমাদের বাড়িতে, দাঁড়া দেখাইতেছি, প্যান্ডেলের তলে আছে তো তার জন্য দেখতে পারতেছ না। এই যে দেখো শাখাই, ডাইরেক্ট ঘরে ঢুকবে, কারোর সাথে কথা বলবে না। খালি জঙ্গল আর জঙ্গল, আমরা ফরেস্টে বাস করি, এই জন্য খালি জঙ্গল আর জঙ্গল।
রান্না করছি মাংস আজকে, মুরগির মাংস। আমার রান্না প্রায় হয়ে গেছে, মাংস কষাচ্ছি, সব কাজটা সেরে এসে রান্না বসাচ্ছি। রান্না হওয়ার দিকে আমার। আর মিষ্টিকে দেখো তুলে দিলাম, তুই একটু খেয়ে দেখ।
মাংসের পিস দাও নাই তো।
জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই দেখো মাংস আমার কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি।
আর ওই যে দেখো কি বসাছে, আমি মা নাইটি বসাছে দেখো।
বাবু কি বলে দেখা, দেখবা আজকে করবো নাইটি সিদ্ধ। নাইটি সিদ্ধ দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তোমরা তো কেউ কোনোদিনও করো না এই নাইটি সিদ্ধ। আজকে আমি প্রথমবার নাইটি সিদ্ধ আর ভাত খাবো। এই যে নাইটিটা সিদ্ধ হচ্ছে, তো আমি তো মাংস খাই না, নাইটি সিদ্ধ আর ভাত আমার খুবই ভালো লাগে। কে কে খাবা আমাকে বললো, তোমরাও খেয়ে দেখো নাইটি সিদ্ধ কেমন লাগে। তো আমার রান্নাগুলো ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আমার ভিডিওটা এই পর্যন্ত। আর আমার অর্ডারগুলো চলে গেছে।
সিদ্ধ।